মধ্যরাতে হঠাৎ করেই মাদ্রাসা শিক্ষকের ঘরে দুজন লোক প্রবেশ করে এবং কোনো কিছু না বলেই তাকে বেধড়ক পিটাতে শুরু করে।
ভাই এরকম করছেন কেন? ভাই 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 মাপছে ভাই, এরকম করতেছেন আপনার সমস্যা কি? হ্যাঁ?
আসলে হুজুরকে কেন মারছে তার পিছনে অবশ্যই বিশেষ কোনো কারণ রয়েছে। সম্পূর্ণ ঘটনাটি বোঝার জন্য ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আনুমানিক প্রায় রাত একটার সময় মাদ্রাসায় হুজুর ঘুমিয়ে আছেন। এমন সময় কেউ তার দরজায় ডাকাডাকি শুরু করে। বিষয়টা দেখার জন্য তিনি দরজা খোলার সঙ্গে সঙ্গে দেখতে পান তারই মাদ্রাসার একজন ছাত্রের গার্জিয়ান। কিন্তু অদ্ভুতভাবে তারা ঘরে ঢোকার সঙ্গে সঙ্গে হুজুরকে গালাগালি করতে শুরু করে। হুজুর গালাগালির কারণ জানতে চাইলে তারা তাকে কোনো কিছু না বলে সরাসরি গায়ে হাত দিয়ে বসে। হুজুর খুবই নরম স্বরে তাদেরকে বসে তারপর বিষয়টা নিয়ে কথা বলতে চান, কিন্তু তাদেরকে দেখে মনে হচ্ছে তারা হুজুরের প্রতি কোনো একটা কারণে বিশেষভাবে ক্ষিপ্ত হয়ে রয়েছে। এক পর্যায়ে দেখা যায় একজন লোক ঘরে থাকা একটা লাঠি হাতে নেন এবং হুজুর তাদেরকে যতই বোঝাতে যাচ্ছেন ঠিক তারা যেন উল্টো তার উপর আরো ক্ষিপ্ত হয়ে যাচ্ছেন এবং কথায় কথায় হুজুরের গায়ে হাত তুলতে শুরু করলেন। এখন প্রশ্ন হলো, হুজুরের উপর তারা কেন ক্ষিপ্ত হয়েছে? এই লোকটির ছেলে মাদ্রাসায় পড়াশোনা করেন এবং ক্লাসে দিনের বেলা হুজুর তার ছেলেকে শাসন করেছিল। এখন প্রশ্ন হলো, মাদ্রাসায় হুজুররা ছেলে মেয়েদের শাসন করতেই পারে, এতে হুজুরের উপর চড়াও হওয়ার কি আছে? আসলে আমাদের সমাজে এই সামান্যতম কারণগুলোর জন্য হুজুরদেরকে নানাভাবে অপমান করা হয়। কিন্তু লোকগুলো এতটাই উগ্র ছিল, হুজুরকে প্রশ্ন করলে হুজুর স্বাভাবিকভাবে উত্তর দেয় মাদ্রাসায় ছেলেমেয়েরা পড়তে গেলে শাসন করতেই হবে, কিন্তু তারা এই ব্যাপারে একদম নারাজ। হুজুরকে মারধর করার সিনগুলো আপনারা নিজের চোখেই দেখুন।
আমার দোষ নাই ভাই, আমি আমি কিছু করে নাই তো ভাই। শুনেন কথা শুনেন
বসেন বসেন বসেন,
ভাই, আপনারা বসেন, বসে কথা বলবেন, বসেন, আমি সলভ করতেছি, বসেন।
কি আর কথা, কোনো কথা নেই, কোনো কথা নেই।
আরে ভাই বসেন না ভাই, আসতে ভাই,
ভাই
ভাই ভাই ভাই ভাই আপনার ভাই মাপ চাই তো রাতে ভাই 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 বসেন ভাই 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 মাপ চাই, ভাই মাপ চাই।
ভালো
ভাই মাফ করে দেন ভাই, ভুল হয়ে গেছে ভাই, বসেন আপনারা, বসে কথা বলি ভাই, বসেন ভাই। ভাই
তারা যদি শুধুমাত্র হুজুরের গায়ে হাত তুলতো তাহলে বিষয়টা মেনে নেওয়া যেত, কিন্তু এই বদমাশের বাচ্চা কি করছে, সরাসরি যায় যেই যেই কিতাবগুলো যেই টেবিলের উপর বুখারী শরীফ রাখা হয় সেইখানে যায় লাথি মারছে সরাসরি। মানে এদেরকে অবশ্যই আইনের আওতায় আনা উচিত। আপনারা সম্পূর্ণ ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন।
কিতাব ফালাইছেন
হ্যাঁ, ও দেখেন বারবার একই জায়গায় যখন হুজুর বাধা দিতে দিতেছে তখন হুজুররা কিন্তু মারার চেষ্টা করতেছে।
কিতাব কিতাব ফালাইছেন এই এই বেয়াদবি করতেছে ভাই, ভাই ভাই বেয়াদবি করতেছে, কিতাব বেয়াদবি করছেন। এই যে ভাই ভাই মাফ করে ভাই, ভাই এত রাত্রে আপনারা মাদ্রাসায় আসেন
যদিও এখানে হুজুরের ভুল নাই, তারপরেও কিন্তু হুজুর ওদের কাছে বারবার মাপ চাইতেছে। এই ভিডিওটা দেখার পর আপনার মতামত কি, মানে এদেরকে কি করা উচিত, অবশ্যই বিষয়টা কমেন্ট বক্সে লিখে যাবেন এবং ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন।
ভাই, এরকম করতেছেন আপনারা, সমস্যা কি? হ্যাঁ।